এক যে ছিল কুঁজো বুড়ি সে লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে চলতো আর তার মাথাটা খালি ঠক ঠক করে নড়তো বুড়ির দুটো কুকুর ছিল একটার নাম রঙ্গা আর একটার নাম ভঙ্গা বুড়ি যাবে নাতনির পাড়ি তাই কুকুর দুটোকে বললে তোরা যেন বাড়ি থাকিস কোথাও চলে টলে যাস নে বললে আচ্ছা তারপর বুড়ি লাঠি ভর দিয়ে কুজো হয়ে যাচ্ছে আর তার মাথাটা খালি ঠক ঠক করে নড়ছে এমনি করে সে খানিক দূর গেল তখন এক শেয়াল তাকে দেখতে পেয়ে বললে ওই রে সেই কুঁজো বুড়ি যাচ্ছে বুড়ি তোকে তো খাবো বুড়ি বললে ও আমি আগে নাতনির বাড়ি থেকে একটু মোটা হয়ে আসি তারপর খাস এখন খেলে তো শুধু হাড় আর চামড়া খাবি আমার গায়ে কি আর কিছু আছে শুনে শিয়াল বললে আচ্ছা তবে মোটা আয় হয়ে তারপর খাবো এখন বলে শিয়াল চলে গেল তারপর বুড়ি আবার লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে যাচ্ছে আর তার মাথাটা ঠক ঠক করে নড়ছে এমনি করে আরো খানিক দূর গেল তখন এক বাঘ তাকে দেখতে পেয়ে বললে ওই রে সেই কুঁজো বুড়ি যাচ্ছে বুড়ি তোকে তো খাবো বুড়ি বললে রস আমি আগে নাতনির বাড়ি থেকে মোটা হয়ে আসি তারপর খাস এখন খেলে তো শুধু হাড় আর চামড়া খাবি আমার গায়ে কি আর কিছু আছে শুনে বাঘ বলে আচ্ছা তবে মোটা হয়ে আয় তারপর খাবো এখন বলে বাঘ চলে গেল তারপর বুড়ি আবার লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে যাচ্ছে আর তার মাথাটা ঠক ঠক করে নড়ছে এমনি করে সে আরও খানিক দূর গেল তখন এক ভাল্লুক তাকে দেখতে পেয়ে বললে ওই রে সেই কুঁজো বুড়ি যাচ্ছে বুড়ি তোকে তো খাব। বুড়ি বললে, রোশ ও, আমি আগে নাতনির বাড়ি থেকে মোটা হয়ে আসি। তারপর খাস। এখন খেলে তো শুধু হাড় আর চামড়া খাবি। আমার গায়ে কি আর কিছু আছে? শুনে ভাল্লুক বললে আচ্ছা তবে মোটা হয়ে আয় তারপর খাব এখন এই বলে ভাল্লুক চলে গেল বুড়িও আর খানিক দূর গিয়েই তার নাতনির বাড়ি পৌঁছল সেখানে দই আর ক্ষীর খেয়ে খেয়ে এমনি মোটা হলো যে কি বলবো আর একটু মোটা হলেই সে ফেটে যেত তাই সে তার নাতনিকে বললে ওগো গো নাতনি আমি তো বাড়ি চলল এবারে আর আমি চলতে পারবো না আমাকে গড়িয়ে যেতে হবে আবার পথে ভাল বাঘ আর শিয়াল হাঁ করে বসে আছে আমাকে দেখতে পেলেই ধরে খাবে এখন বল দেখি কি করি নাতনি বললে ভয় কি দিদিমা তোমাকে এই লাউয়ের খোলটার ভিতরে পুড়ে দেব তাহলে বাঘ ভাল্লুক বুঝতেও পারবে না তোমাকে খেতেও পারবে না বলে সে বুড়িকে একটা লাউয়ের খোলার ভিতর পুড়ে তার খাবার জন্য চিঁড়ে আর তেঁতুল সঙ্গে দিয়ে হেই ও বলে লাউয়ের ধাক্কা দিয়ে আর লাউ গাড়ির মতো গড়গড়িয়ে চললে লাউ চলেছে আর বুড়ি তার ভিতর থেকে বলছে লাউ গড় গড় লাউ গড় ঢের আর পথের মাঝখানে সেই ভাল্লু হাঁ করে বসে আছে বুড়িকে খাবে বলে সে বুড়ি টুড়ি কিছু দেখতে পেলে না খালি দেখলে একটা লাউ গড়িয়ে যাচ্ছে লাউটাকে নেড়েচেড়ে দেখলে বুড়িও নয় খাবার জিনিসও নয় আর তার ভিতর থেকে কে যেন বলছে বুড়ি গেল ঢের দূর শুনে সে ভাবলে বুড়ি চলে গিয়েছে তখন সে ঘোঁত করে তাতে দিলে এক ধাক্কা আর সেটা গাড়ির মতন গড় গড়িয়ে চলল লাউ চলছে আর বুড়ি তার ভিতর থেকে বলছে লাউ খাই আর তেঁতুল বিচি ফেলি টুল টুল বুড়ি গেল ঢের দূর আবার খানিক দূরে বাঘ বসে আছে বুড়িকে খাবে বলে সে বুড়িকে দেখতে পেলো না খালি দেখলে একটা লাউ গড়িয়ে যাচ্ছে সেটাকে নেড়ে চেড়ে দেখলে বুড়িও নয় খাবার জিনিসও নয় আর তার ভিতর থেকে কে যেন বলছে বুড়ি গেল ধের দূর শুনে সে ভাবলে বুড়ি চলে গিয়েছে তখন সে ঘোঁত করে তাতে দিলে এক ধাক্কা আর সেটা গাড়ির মতো গড় গড়িয়ে চলল লাউ চলছে আর বুড়ি তার ভিতর থেকে বলছে লাউ গড় গড় লাউ গড় গড় খাই চিঁড়ে আর তেঁতুল বিচি ফেলি টোল বুড়ি গেল ঢের দূর আবার খানিক দূরে সেই শেয়াল পথের মাঝখানে বসে আছে সে লাউ দেখে বললে হুম লাউ কি আবার কথা বলে ওর ভিতরে কি আছে দেখতে হবে তখন সে হতভাগা লাথি মেরে লাউটা ভেঙেই বলে কিনা বুড়ি তোকে তো খাব বুড়ি বললে খাবি বই কি নইলে এসেছি কি করতে তা আগে দুটো গান শুনবি নে শিয়াল বললে হ্যাঁ দুটো গান হলে মন্দ হয় না আমিও একটু আব্দু গাইতে পারি বুড়ি বললে তবে ভালোই হলো চল ওই ঢিপিটাই উঠে গাইব এখন বলে বুড়ি সেই ঢিপির ওপরে উঠে সুর ধরে চেঁচিয়ে বললে আয় আয় রঙ্গা ভঙ্গা তু দুই কুকুর ছুটে এসে একটা ধরলে শিয়ালের ঘাড় আর একটায় ধরলে তার কোমর ধরে টান কি টান শিয়ালের ঘাড় ভেঙে গেল কোমর ভেঙে গেল জীব বেরিয়ে গেল প্রাণ বেরিয়ে গেল তবু তারা টানছেই টানছেই খালি টানছে